আসসালামু আলাইকুম। আমরা এই পর্বে শিখব চক্রবৃদ্ধি পদ্ধতিতে ভবিষ্যৎ মূল্য নির্ণয়। আমরা অলরেডি একটা ভবিষ্যৎ মূল্য নির্ণয় শিখে ফেলেছি। সো আমরা আমরা এই ভিডিও ভিডিওতে দেখব চক্রবৃদ্ধি পদ্ধতিতে কিভাবে আমরা চক্রবৃদ্ধি নির্ণয় করতে পারি, ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে পারি। সো আসো, আমরা বিগত বছরের একটা প্রশ্ন লিখেছি, এর আগের ভিডিওর এই প্রশ্নটা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবা। এটা বিগত বছরের প্রশ্ন, এটা আমার লেখা কোনো প্রশ্ন না। মিস্টার শাকিল দশ লক্ষ টাকা চিত্রা ব্যাংকে দশ বছর মেয়াদে জমা রাখতে চান, চক্রবৃদ্ধি সুদের হার দশ পার্সেন্ট। এখানে চক্রবৃদ্ধি সুদের হার কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। এবার দেখেন, অন্যদিকে মধুগঞ্জ ব্যাংক মাসিক চক্রবৃদ্ধিতে আট পার্সেন্ট সুদ দেওয়ার কথা তাকে জানালো। তার মানে এখানে আমাদের দুইটা ব্যাংক আছে, একটা ব্যাংকের নাম হলো চিত্রা ব্যাংক আর একটা ব্যাংকের নাম হলো মধুগঞ্জ ব্যাংক। এই দুইটা ব্যাংক তাকে অফার দিয়েছে, এই শাকিলকে অফার দিয়েছে বা অফার পেয়েছে বা অফার নিতে গেছে, যেটাই বলেন না কেন, এই দশ লক্ষ টাকা তিনি ব্যাংকে জমা রাখতে চান। তিনি হয় এই দশ লক্ষ টাকা চিত্রা ব্যাংকে জমা রাখবে অথবা এই দশ লক্ষ টাকা মধুগঞ্জ ব্যাংকে জমা রাখবে। মানে দুইটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকে সে টাকাটা জমা রাখবে। এখন কোন ব্যাংকে টাকা জমাটা রাখাটা ভালো হবে সেটা চেয়েছে যে মিস্টার শাকিল কোন ব্যাংকে জমা রাখবেন, মানে মিস্টার শাকিল এই দুইটা ব্যাংকের মধ্যে কোন ব্যাংকে টাকাটা জমা রাখবেন সেটা নিয়ে আলোচনা করতে হবে। এতটুকু বুঝতে পারলেন? আমি সামারিটা বলি। ধরে নেন আমি মিস্টার শাকিল, আমার কাছে দুইটা ব্যাংক আছে, একটা এইটা ব্যাংক আর একটা এটা ব্যাংক। এখন আমার কাছে দশ লক্ষ টাকা আছে, এই দশ লক্ষ টাকা আমি কি এই ব্যাংকে বিনিয়োগ করব নাকি এই ব্যাংকে বিনিয়োগ করব, সেই জিনিসটা আমাদের চেয়েছে। বুঝতে পারলেন? তাহলে আমার কাছে আছে দশ লক্ষ টাকা, দশ বছর পরে আমি কত টাকা পাবো সেটা আগে নির্ণয় করতে হবে, সেটা আমাদের আগে নির্ণয় করতে হবে। তার মানে আজকে আমাদের কাছে আছে দশ লক্ষ টাকা, তাহলে আজ থেকে দশ বছর পর টাকাটা পাবো, তার মানে সেটা ভবিষ্যৎ মূল্য, ফিউচার ভ্যালু। তার মানে ফিউচার ভ্যালু সূত্র দিয়ে আমাদেরকে ম্যাথটা করতে হবে। বুঝতে পারলেন? এবার আসেন তাহলে আমরা প্রথমত এর আগের ভিডিওতে এখানে যে আমাদের আছে চিত্রা ব্যাংক, সেই চিত্রা ব্যাংকের কিন্তু আমরা ম্যাথটা করেছিলাম এবং সেখানে আমরা বাহির করেছিলাম পঁচিশ পঁচিশ তিরানব্বই সাতশো বিয়াল্লিশ, ঠিক আছে, এই টাকাটা আমরা বাহির করেছিলাম। তার মানে চিত্রা ব্যাংকের যে আমাদের ভবিষ্যৎ মূল্য এটা বাহির হয়েছিল। তাহলে এবার আমাদের মধুগঞ্জ ব্যাংকের ভবিষ্যৎ মূল্যটা বাহির করতে হবে। দুইটা ভবিষ্যৎ মূল্য বাহির করার পর যে ভবিষ্যৎ মূল্যটা বেশি হবে সেটাই উত্তর। বুঝতে পারলেন? না বুঝলে দেখেন আমি আপনাদের বুঝাই দিচ্ছি। তার মানে এবার আমাদের আগে কাজ কি, মধুগঞ্জ ব্যাংকের ভবিষ্যৎ মূল্যটা নির্ণয় করা। তাহলে মধুগঞ্জ ব্যাংকে যদি আমরা ভবিষ্যৎ মূল্যটা নির্ণয় করতে পারি তাহলেই হয়ে যায়। তাহলে আসেন আমি দেখাচ্ছি।
তাহলে আমাদের যে মধুগঞ্জ ব্যাংকের ইনফরমেশন দেওয়া আছে কি, মধুগঞ্জ ব্যাংক মাসিক চক্রবৃদ্ধিতে দশ পার্সেন্ট সুদ দেওয়ার কথা ভাবলো। তার মানে এটা কোন বৃদ্ধিতে? মাসিক। মাসিক মানে আমরা কি জানি? এম, এটা আমরা জানি। তাহলে এবার দেখেন আমরা ভবিষ্যৎ মূল্য সূত্রটা জানতাম F B equal P B এক যোগ I N. যেহেতু এখানে মাসিকের কথা এসেছে, মাসিক চক্রবৃদ্ধির কথা বলেছে, that is হয় আমাদেরকে এখানে এম দ্বারা এনকে গুণ দিতে হবে, আই দ্বারা এমকে ভাগ দিতে হবে। এটা আমি প্রথম যে আমাদের ক্লাসটা ছিল সূত্রের ক্লাসটা, সেই ক্লাসটায় আমি বলেছিলাম ভালো মতন, ঠিক আছে? তাহলে এবার দেখেন এখন আমাদের কাজ হলো ইনফরমেশনগুলো লেখা। তাহলে ইনফরমেশনগুলো যদি আমরা লিখি, এখানে কি আছে? প্রথম আমাদের দরকার পিভির মান। পিভির মান কত বলেন তো? পিভির মান কিন্তু আমাদের দশ লক্ষ টাকা। দেখেন মধুগঞ্জ ব্যাংকের এখানে কিন্তু আর কোনো ইনফরমেশন দেওয়া নেই, শুধু একটা ইনফরমেশন ছাড়া। তার মানে আমাদেরকে ধরেই নিতে হবে এই দশ লক্ষ টাকাই হবে আমাদের প্রেজেন্ট ভ্যালু। এটা নিয়ে অনেকেই কনফিউশনে পড়ে যায়, এখানে কনফিউশনে পড়ার কিন্তু কিছু নেই, ঠিক আছে? এবার দেখেন আই এর মান আমরা কত জানি? এই যে আই এর মান কিন্তু এবারে যে দশ পার্সেন্ট না হয়ে কত হবে? আট পার্সেন্ট হবে। কেন আট পার্সেন্ট ভাই? যেহেতু মা এটা কোন গঞ্জ? মধুগঞ্জ ব্যাংক দিতে আট পার্সেন্ট দিতে চেয়েছে, এখানে আট পার্সেন্ট দিতে হবে, এখানে কিছু করার নেই। এই কারণে আমরা আই লিখে আট পার্সেন্ট লিখলাম। এই আট পার্সেন্ট মানে আমরা কি জানি বলেন তো? আট পার্সেন্ট মানে আমরা জানি দশমিক জিরো এইট। এটাকে যদি তোমরা না জানো করতে একশো দ্বারা ভাগ দেবা, তাহলেই পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে চলে এসো এবার, এবার তাহলে চলে এসো, কোথায় যাবো কোথায় যাবো? তাহলে আমরা আই এর মান পেলাম, তাহলে এখন এন এর মান দরকার। তাহলে এন এর মান কত বলেন তো? এই দশ বছরেই হবে। এন এর মান কত? দশ বছরেই হবে, ঠিক আছে? এন এর মান দশ বছর। এবং আর কিসের মান দরকার? এম এর মান দরকার। তাহলে এম এর মানটা আমাদের কত হবে? এম এর মান যেহেতু মাসিক চক্রবৃদ্ধিতে, কি চক্রবৃদ্ধি? মাসিক চক্রবৃদ্ধি। মাসিক চক্রবৃদ্ধি মানে বারো মাসে বারো বার চক্রবৃদ্ধি হবে। তাহলে এবার আমরা এখানে কত দেবো বলেন তো? তাহলে আমরা এবার এখানে দেব এম এর মান বারো। ক্লিয়ার এতটুকু? এতটুকু ইনফরমেশন বুঝে থাকলে আপনি ম্যাথও পেয়ে গেছেন। তাহলে দেখেন আমরা একটি ইনফরমেশন অনুযায়ী ম্যাথ করি। পিভির মান কত জানি? দশ লক্ষ। তাহলে আমরা দশ লক্ষ লিখে ফেললাম, ব্র্যাকেট আছে, এক আছে, যোগ আছে, আই এর মান কত জানি? পয়েন্ট জিরো এইট, এম এর মান কত জানি? বারো, এন এর মান কত জানি? দশ, গুণ আছে গুণ, এম এর মান কত জানি? বারো। বুঝতে পারলেন? যদি এতটুকু বুঝে থাকেন তাহলে বাকি অংশও বুঝবেন। দশ লক্ষ আছে, আমরা দশ লক্ষই লিখলাম, ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিলাম। আমরা এই অংশটুকু আগে করে নেব, ঠিক আছে? এই অংশটুকু কীভাবে করব দেখেন, এক আছে ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিলাম, এক আছে এক লিখলাম, যোগ আছে যোগ দিলাম, হ্যাঁ পয়েন্ট জিরো এইট আছে পয়েন্ট জিরো এইট দিলাম, ভাগ আছে ভাগ দিলাম, বারো আছে বারো দিলাম, ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিলাম। দেখি কত আছে, যেটা আসছে এটার উপর আমরা পাওয়ার দিয়ে, হ্যাঁ তাহলে দশ বারো কত হয় বলো তো? একশো বিশ হয় না? একশো বিশ দিলাম, তাহলে কত আসতেছে? দুই দশমিক একুশ, দুই দশমিক একুশ, দুই দশমিক একুশ। তাহলে এখানে আমাদের আসতেছে কত বলেন তো? এখানে আমাদের আসতেছে দুই দশমিক দুই দশমিক একুশ নয় ছয়, ঠিক আছে? তাহলে এই দুই দশমিক একুশ নয় ছয়কে আমরা এবার গুণ দেবো দশ লক্ষ দিয়ে। তাহলে দশ লক্ষ দেবো, এক দুই তিন, এক দুই তিন, ছয়টা শূন্য দিতে হবে, ঠিক আছে? তাহলে কত আসে? দুই দুই এক নয় ছয় চার শূন্য, ঠিক আছে? এটা হলো আমাদের উত্তর। তাহলে আমরা কীভাবে বাইর করলাম বলেন তো? এখানে কিন্তু আমরা তেমন কিছুই করিনি, জাস্ট একটু আমি আপনাদেরকে দেখাই দেই যে এখানে আমাদের দুইটা ব্যাংক ছিল, একটা ছিল চিত্রা ব্যাংক, একটা মধুগঞ্জ ব্যাংক। এই দুইটা ব্যাংকের মধ্যে আমাদেরকে কোন ব্যাংকে টাকা রাখাটা সুইটেবল হবে সেটা বাহির করতে বলছে। সো আমরা এই কারণে কি করেছি, প্রথমে চিত্রা ব্যাংকের টাকাটা নির্ণয় করে নিয়েছি, এবার আমরা নির্ণয় করব মধুগঞ্জ ব্যাংকের টাকা। তাহলে মধুগঞ্জ ব্যাংকের ভবিষ্যৎ মূল্য কত দাঁড়াইছে? এটা দাঁড়াইছে। আমরা জানি কি পিভি, পিভিটা লিখলাম, এই অংশটা ক্যালকুলেশন করলাম, করে এটা আসলো, এটাকে এটা দিয়ে গুণ দিলাম, তাহলেই হয়ে গেল। অনেকেই কি করবে, এই অংশটা একবার লিখবে, তার উপর আবার এটা অংশ লিখবে, লাইন বাড়ানোর চেষ্টা করবে। আমাদের তো এত হাতের সময় নাই পরীক্ষার হলে, that is হয় আমরা ওগুলো কাজ কিছুই করবো না, জাস্ট ক্যালকুলেশন করে দেবো। ওকে, তাহলে আমরা এতটুকু ক্যালকুলেশন করলাম এবং এই টাকাটা আসলো। তাহলে এটা ভবিষ্যৎ মূল্য কত এবং এটা দেখেন ভবিষ্যৎ মূল্য কত। তাহলে এই দুইটা ভবিষ্যৎ মূল্যের মধ্যে কোন ভবিষ্যৎ মূল্যটা বেশি? এই চিত্রা ব্যাংকের টাকাটা বেশি। যেহেতু চিত্রা ব্যাংকের টাকাটা আমাদের বেশি এসে, সেই কারণে আমাদেরকে কি করতে হবে, চিত্রা ব্যাংকের টাকাটা জমা রাখতে হবে। বুঝতে পারলেন? তাহলে আমাদের এ মতাবস্থায় বলতে হবে, এ মতাবস্থায় মধুগঞ্জ চিত্রা মধুগঞ্জ ব্যাংকের থেকে চিত্রা ব্যাংকে টাকা জমা রাখলে কত টাকা বেশি লাভ হয় বলেন তো? এই টাকাটা থেকে এই টাকাটা বাদ দেবেন, যেটা বেশি থাকবে যে সেই টাকাটা আমরা বেশি পাবো ফিডব্যাক। সেই কারণে আমরা আমি মনে করতেছি চিত্রা ব্যাংকে টাকা জমা রাখাটা উপযুক্ত বলে আমি মনে করি। এতটুকু লিখলে হয়ে যাবে, নিজের ভাষায় লিখিয়ে দেবে, বইয়ের ভাষায় লিখতে হবে এমন কোনো কথা নেই। তার মানে তোমাদের মূল কাজ হলো ভবিষ্যৎ মূল্য নির্ণয় করাটা। যদি ভবিষ্যৎ মূল্য নির্ণয় করাটা বুঝো তাহলে মোটামুটি তোমরা ম্যাথ পাবা। আশা রাখতেছি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবা। সো নেক্সট ক্লাস দেখার জন্য তোমাকে আমন্ত্রণ রইল। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।